এক রাতের বৃষ্টিতেই হাসপাতাল চত্বর জলমগ্ন, দুর্ভোগ রোগীর বাড়ির পরিজনদের। বৃহস্পতিবার রাতে বৃষ্টি হওয়ার পর থেকেই ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরের এই অবস্থা। রোগীর বাড়ির লোকেদের এভাবে জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। হাসপাতালের সুপার মহেশ্বর মান্ডি বলেন, জল নিকাশির বিষয়টি আমার হাতে নেই, তাই এই নিয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। শুধু ঘাটাল হাসপাতাল চত্বর নয়, ঘাটাল শহরের মূল বাজার ঢোকার রাস্তার বেশ কিছুটা জুড়ে জল জমে যাওয়ার কারণে বহু মানুষকে 1-1.5 ফুট জল পেরিয়ে বাজারে ঢুকতে হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, একটু বৃষ্টি হলেই শহরের নিউ মার্কেটের মতো গুরুত্বপূর্ণ রাস্তাটি ডুবে যায়। বেহাল নিকাশি ব্যবস্থার জন্যই প্রায়ই এই ঘটনা ঘটে। এদিকে পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না সুপরিকল্পিত নিকাশি ব্যবস্থা করা যায় ততদিন বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে শ্রমিক দিয়ে জল সেচে ফেলার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।